আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটিও বরাবরের মতন ভালো লাগবে। অনেক দিন পর বলতে প্রায় মাসখানেকের কাছাকাছি হবে ভিডিও শেয়ার করতেছি আমি। তো মাসখানেকের কাছাকাছি হবে ভিডিও শেয়ার করেছি। তো আজকে ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করে ফেলি। আসলে মনে হয় একটু একটু করে ইউটিউব থেকে দূরে সরে যাচ্ছি। সময়, ব্যস্ততা, চিন্তা সব কিছু মিলিয়ে এভাবে আসলে দূরে সরে যাওয়া। তো যাই হোক, অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম। আশা করি সবাই মনে রেখেছেন আমাকে। এখানে হচ্ছে আমি একটু বেলকনিতে আমার বারান্দায় ফোটা ফুলগুলো শেয়ার করলাম। তারপরে হচ্ছে বিকেলের দিকে, এটা হচ্ছে বিকেল বলতে দুপুরের পর পর আর কি, তেমন একটা বিকেল হয়নি। আমি একটু ছাদে আসছিলাম, একটা মেহেদি গাছ লাগিয়েছিলাম, মেহেদি গাছের ঢাল, তো সেটাতে পাতা উঠেছে কিনা দেখার জন্যই আসা। অনেক দিন পর যেমন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করেছি, ঠিক তেমনি অনেক দিন পরেই ছাদে আসলাম। এখানে হচ্ছে অন্যান্য ভাবিদেরও ছাদে মেহেদি গাছ লাগানো, ওদেরগুলো অনেক বড় বড় হয়েছে। তো আমারটা আমি সবে মাত্র লাগিয়েছিলাম, একটা ঢাল লাগিয়েছিলাম ছোট, তো সেটাতে কি অবস্থা দেখার জন্য আসছি। এখানে হচ্ছে এর আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, দেখেন এখনও ভিজা দেখা যাচ্ছে, এখনও আকাশটা প্রচুর মেঘলা হয়ে আছে, তবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এখনও। তো আমি আসলাম দেখি আমার মেহেদি গাছের যে ঢালটা লাগিয়েছিলাম কি অবস্থা হয়েছে কিনা দেখার জন্যই আসলাম। তার সাথে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতেছি। আজকে কয়েকদিন যাবৎ অনেকটাই বৃষ্টি হচ্ছিল। আমাদের ছাদের এখানে ছাদে আসলে আশেপাশের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর, মনটা ভালো হয়ে যায়। আর আমাদের আমরা যে বিল্ডিংয়ে থাকি আর কি, ছাদটা অনেক বড়, এখানে আসলে এমনিতে অনেকটাই ভালো লাগে। তো আসলে সময়ের কারণে আসা হয় না প্রতিদিন। এই যে এখানে আমি কিছু পুঁই শাকের ডাঁটা লাগিয়েছিলাম, মরে গিয়েছে। আর এখানে এই যে আমার মেহেদি গাছের ঢাল থেকে দেখুন মাশাআল্লাহ পাতা উঠেছে, দেখে খুবই ভালো লাগতেছিল। তো আমি ছাদের উপর থেকে একটু নিচে ভিডিও করতেছিলাম, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো আমি হচ্ছে বাসায় চলে যাব এখন, কারণ আকাশে প্রচুর মেঘ, আবারও বৃষ্টি আসার সম্ভাবনা।
এখানে হচ্ছে অন্যান্য ভাবিদের বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে, আর আসলে আমার গাছগুলা সবগুলাই নষ্ট হয়ে গিয়েছে। সেভাবে আসলে আগের মতন আর ছাদে আসা হয় না, আসলে যত্ন নেওয়া হয় না গাছের, তাই আমার গাছগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। শুধু একটা মেহেদি গাছের ঢাল লাগিয়েছিলাম, মাশাআল্লাহ গাছটা পাতা উঠেছে। যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে তাই পাতাও ফুটেছে, খুবই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমি চারপাশে একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম, খুব ভালো লাগতেছিল অনেকদিন পর ছাদে এসে। আর বিশেষ করে যে মেহেদি গাছের ঢালটা লাগিয়েছিলাম পাতা ফুটেছে দেখে আর ভীষণ ভালো লাগতেছে। এখন আর আগের মতন ইউটিউবে সময় দেওয়া হয় না বা আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। এক মাসে মিলে একটা ভিডিও দিতেও আমার কাছে অনেকটাই কষ্ট মনে হয় এখন। আসলে মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, কথা হচ্ছে এটাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য। এখন হচ্ছে আমি বাসার দিকে চলে যাব, বৃষ্টি চলে আসবে একটু পরে, প্রচুর মেঘ হয়ে আছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমি বাসায় চলে এসেছি, বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম, এটা একদম সন্ধ্যার আগে আগে আর কি, আছরের পরপর। তো বেলকুনিতে দাঁড়িয়ে হচ্ছে একটু ভিডিও করতেছিলাম বেলকুনি থেকে বাহিরের দৃশ্যটা আর কি। আশা করি আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। আবারও বলতেছি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক দিবেন। সবাইকে আজকের মতন আল্লাহ হাফেজ।